অসাধু ব্যবসায়ীদের চিহ্নিত করে বাজার সিন্ডিকেট না ভাঙতে পারলে অন্তর্বর্তী সরকারের প্রতি জনগণের আস্থা দিন দিন কমতে থাকবে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, নির্বাচন কমিশন গঠনের মধ্য দিয়ে নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে। আজ আলাদা অনুষ্ঠানে তারা একথা বলেন। রফিকুল ইসলামের রিপোর্টে থাকছে বিস্তারিত।
জুলাই আগস্টে ফ্যাসিস্ট শেখ হাসিনার নারকীয় গণহত্যার শিকার শ্রমিক রিকশা চালকদের হত্যার প্রতিবাদে নয়াপল্টনে বিক্ষোভ সমাবেশের আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী রিকশা ভ্যান অটো চালক দল।
এই ফ্যাসিবাদের এই পতনের
সমাবেশে শ্রমিক নেতৃবৃন্দ তাদের বক্তব্যে গণ অভ্যুত্থানে শ্রমিকদের আত্মত্যাগ যেন বৃথা না যায় সেজন্য সবাইকে সজাগ থাকার আহ্বান জানান।
সত্যিকার অর্থেই একটি কল্যাণময় বাংলাদেশ গঠন না হওয়া পর্যন্ত শ্রমিক শ্রেণীর লড়াই চলবে।
প্রধান অতিথির বক্তব্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বাজার নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকারের সমালোচনা করেন।
অন্যের ট্যাঙ্ক কেড়ে নিয়ে তাকে দিয়ে দেওয়া হচ্ছে। সেই মানুষের যে আস্থা, সে আস্থা তো কমতে থাকবে। আজকে ডিম, আজকে তেল, এইটা কয়েকটা কোম্পানি এখনো নিয়ন্ত্রণ করছে এর দাম। সেই কোম্পানিগুলোকে আপনারা ধরছেন না কেন? এই অলিগার্ক, এই সিন্ডিকেট বাজদেরকে আপনারা ধরছেন না কেন? কেন ডিমের দাম এখনো আকাশচুম্বী থাকবে? কেন সয়াবিন তেলের দাম এখনো আকাশচুম্বী থাকবে?
শেখ হাসিনা ও তার দোসররা পালিয়ে থেকেও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বলেও মন্তব্য করেন রুহুল কবির রিজভী।
তারা এখনো ভিতরে ষড়যন্ত্র করছে, আপনি তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না কেন?
সকালে বাংলাদেশ জাতীয়তাবাদী প্রচার দলের ১৩তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, নবগঠিত নির্বাচন কমিশন কথা বেশি না বলে কাজের মাধ্যমে নিজেকে প্রমাণ করবে।
দুজনই বলেছিলেন নির্বাচনী ট্রেন যাত্রা শুরু করেছে, তো সেইটার একটা পদক্ষেপ আমরা কালকে দেখলাম যে হ্যাঁ, প্রধান নির্বাচন কমিশনার সহ আরও চারজনকে ইতিমধ্যে নিয়োগ দেওয়া হয়েছে।
রফিকুল ইসলাম, RTV, Dhaka.